ভালোবাসি কথাটা বলা হয়তো অনেক সহজ, খুবই সহজ, কিন্তু ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজন ভালোবাসার আসল মানেটা বুঝতে পারে, ভালোবাসার মর্যাদা দেয়। আজকাল মানুষ না ভালোবাসাকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মতো দেখে, চব্বিশ ঘন্টার খুশি, তারপর আবার নতুন একটা মানুষ, নতুন স্ট্যাটাস। কিন্তু ভালোবাসাটা কোথায় এসবের মাঝে? হুম? আসলে ভালোবাসা তো বইয়ের ভাঁজে রাখা গোলাপের মতো হয়, যেটা যত পুরনো হয় ততই স্মৃতিমধুর হয়। আমি না ভালোবাসা মানে এটাই বুঝি, যে ভালোবাসায় কাউকে কিছু বোঝানোর আগেই মানুষটা আমাদের চোখের ভাষা পড়তে পারে, যেখানে দামি দামি উপহারের বদলে একে অপরকে সময় দেয়, একে অপরকে সম্মান করে, যে ভালোবাসার বারবার ভালোবাসার বদলে আমি আছি তো, চিন্তা করছো কেন, এটাই বলা হয়। যেখানে দিনে চোদ্দ বার তোমার জন্য এটা করতে পারি, ওটা করতে পারি, এসব না বলে তার পাশে গিয়ে বসলেই অনেকটা শান্তি অনুভব হয়। নিজের পছন্দের মানুষটার পছন্দগুলো বুঝতে পারার নামই তো ভালোবাসা, কি তাই তো? নিজের পছন্দের মানুষটা খুশি থাকলে তার জন্য আর কি কি করলে সে আরো বেশি খুশি হবে, সেই চেষ্টার নামই ভালোবাসা। ভালোবাসা মানে শুধু ভ্যালেন্টাইন সপ্তাহের মধ্যে ভালোবাসা দেখানো নয়, কিংবা দামি দামি গিফট দেওয়া বা নামি দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া, দামি দামি জামা কাপড় কিনে দেওয়া। ভালোবাসা তো আসলে একটা চেষ্টা, যেই চেষ্টা আমাদের বারবার, আমাদের প্রতিনিয়ত এটাই অনুভব করায় যে ভালোবাসা তো শুধু মুখে বলার কথা নয় বন্ধু, বরং পছন্দের মানুষটার খুশির জন্য সব কিছু করা, তাকে দেয়া প্রতিটা ছোট ছোট কথাগুলো রাখতে পারা। যেমন রোজ সকালে উঠে তাকে গুড মর্নিং বলা, তার সাথে কাটানো মিষ্টি সময়গুলোর মাঝে তার পছন্দের গান বাজানো, সে কাছে থাকুক কিংবা দূরে থাকুক, প্রত্যেকটা মুহূর্ত তাকে অনুভব করার নামই তো ভালোবাসা। যেখানে অপরদিকের মানুষটা বুঝতে পারে যে তার জন্য আমাদের মনে কতটা ভালোবাসা আছে, আর যেখানে আমি বুঝতে পারবো সেই মানুষটাও সমানভাবে আমাকে এফোর্ট দিচ্ছে, আমায় আগলে রাখছে, সেই চেষ্টার নামই তো ভালোবাসা। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.